আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। তিনি সৎকর্মশীলদের পুরস্কৃত করার জন্য এবং সীমালঙ্ঘনকারীদেরকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত মাখলুকের মৃত্যু ও পুনরুত্থানের অবধারিত করেছেন। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধর ও সৎকর্মশীল সাথীদের উপর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এই পৃথিবীতে আগমন করেছি, তার ইচ্ছাতেই আমরা আবার এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব। কিয়ামতের 10টি বড় আলামতের আজকে আমরা নবম নম্বর যে আলামতটি আছে সে সম্পর্কে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যে আলামতটি প্রকাশ পাবে সেটি হচ্ছে কিয়ামতের পূর্বে ইয়ামানের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ আগুনে বলে বের হবে। তো চলুন ভিডিওটি মেন টপিকসে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদনের গর্ত থেকে ভয়াবহ একটি আগুন বের হবে যা মানুষকে হাঁকিয়ে নিবে। মানুষকে কোথায় একত্রিত করা হবে? আখেরি জামানায় ইয়ামেনের আদনের গর্ত থেকে আগুনটি বের হয়ে সকল মানুষকে হাসরের দিকে হাঁকিয়ে নিবে। হাসরের স্থান হবে শাম দেশ। তৎকালে সিরিয়া, ফিলিস্তিন, লেবানন এবং জর্দান অঞ্চল শাম দেশ হিসেবে প্রসিদ্ধ ছিল। এই মর্মে অনেক হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে, তোমাদেরকে এখানে একত্রিত করা হবে। কথাটি তিনবার বললেন। আরোহিত অবস্থায়, পদব্রজে এবং মুখের উপর টেনে হিঁচড়ে একত্রিত করা হবে। অতঃপর তিনি শামের দিকে ইঙ্গিত করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাম হলো হাসর ও পুনরুত্থানের স্থান। ইবনে হাজার আসকালানি রহমুল্লাহ বলেন, শামের জমিন হাসরের মাঠ হওয়ার ব্যাপারে যে ব্যক্তি সন্দেহ পোষণ করবে সে যেন সূরা হাসরের প্রথম কয়েকটি আয়াত পাঠ করে। বনি নজিরের ইহুদিরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে বিশ্বাসঘাতকতা করল, তখন তিনি তাদেরকে বললেন, তোমরা মদিনা থেকে বের হয়ে যাও। তারা বলল, আমরা কোথায় যাব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসরের জমিনের দিকে। অর্থাৎ তিনি তাদেরকে শামের দিকে বিতাড়িত করলেন এবং শামকে হাসরের জমিন হিসেবে ব্যক্ত করলেন। হাফেজ ইবনে রজব বলেন, আখেরি জামানায় কিয়ামতের পূর্বে পৃথিবীতে যখন শুধু নিকৃষ্ট লোকেরা অবশিষ্ট থাকবে, তখন বিরাট একটি আগুন বের হয়ে মানুষকে শামের দিকে হাঁকিয়ে নিয়ে তথায় একত্রিত করবে। মানুষকে হাঁকিয়ে নেওয়ার অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষকে তিনভাবে একত্রিত করা হবে। একদল লোককে আশা ও ভয় মিশ্রিত অবস্থায় হাঁকিয়ে নেওয়া হবে। দ্বিতীয় দুজনকে একটি উটের উপর, তিনজনকে একটি উটের উপর, চারজনকে একটি উটের উপর এবং দশজনকে একটি উটের উপর আরোহিত অবস্থায় হাসরের দিকে হাঁকিয়ে নেওয়া হবে। বাকি সব মানুষকে আগুন হাঁকিয়ে নিবে। মানুষ যেখানে দুপুরের বিশ্রাম নেওয়ার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। মানুষ যে স্থানে রাত অতিবাহিত করার জন্য অবস্থান করবে, আগুনও সেখানে থেমে যাবে। এরপর আবার তাদেরকে নিয়ে চলবে। তারা সেখানে সকাল করবে, আগুনও সেখানে সকাল করবে। তারা যে স্থানে বিকালে অবস্থান করবে, আগুনও সে স্থানে অবস্থান করবে। এরপর আবার তাদেরকে হাঁকিয়ে নিবে। অন্য বর্ণনায় এসেছে, আদনের গর্ত হতে একটি আগুন বের হয়ে মানুষকে বেষ্টন করে নিবে। চতুর্দিক থেকে তাদেরকে হাসরের মাঠের দিকে হাঁকিয়ে নিবে। যে পিছিয়ে থাকবে আগুন তাকে জ্বালিয়ে ফেলবে। এই আগুনটি সর্বশেষ যাদেরকে হাঁকিয়ে নিবে তারা হলো মুজাইনা গোত্রের দুজন রাখাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনা ভালো হওয়া সত্ত্বেও লোকেরা তা থেকে চলে যাবে। তারা চলে যাওয়ার পর হিংস্র পশু পাখিরাই কেবল তাতে আশ্রয় নিবে। সর্বশেষ যে দুজন লোককে হাঁকিয়ে নেওয়া হবে তারা হলো মুজাইনা গোত্রের দুজন রাখাল। তারা ছাগলের পাল নিয়ে মদিনার দিকে আসতে থাকবে। মদিনার কাছে এসে দেখবে হিংস্র পশু পাখিরা মদিনাতে বসবাস শুরু করেছে। সানিয়াতুল ওয়াদা নামক স্থানে পৌঁছার পর তারা মুখের উপর উপর হয়ে পড়ে যাবে। তাদের দুজন যেহেতু পিছনে পড়েছে, তাই দুজন ফেরেশতা আগমন করে তাদের চেহারার উপর উপর করে টেনে হিঁচড়ে শামের দিকে চলমান মানুষের সাথে মিলিয়ে দিবে। এই হাসরটি হবে দুনিয়াতে, তা পরকালের হাসর নয় যা সংগঠিত হবে কবর থেকে পুনরুত্থানের পর, বরং এটি হবে কিয়ামতের একটি আলামত। এই হাসরের সময় জীবিত সমস্ত মানুষকে শাম দেশের জমিনে আগুনের মাধ্যমে হাঁকিয়ে একত্রিত করা হবে। অধিকাংশ আলেম এই কথার উপর ঐক্যমত পোষণ করেছেন। সহিহ হাদিসগুলো এই কথারই প্রমাণ বহন করে।
ইমাম নববী রহমুল্লাহ বলেন, আলেমদের কথা হলো এই হাসরটি দুনিয়ার শেষ বয়সে কিয়ামতের ও সিংহায় ফুঁক দেওয়ার পূর্বে সংগঠিত হবে। শাম দেশের বিভিন্ন অঞ্চলে এই হাসর হবে। ইসরাফিলের সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত হওয়ার পর কবর থেকে উঠে যে হাসরের মাঠের দিকে লোকেরা দৌড়িয়ে যাবে, তার ধরন শাম দেশ হাসরের চেয়ে সম্পূর্ণ ভিন্ন হবে, যার সামান্য বিবরণ কিছুক্ষণ পর প্রদান করা হবে। থেকে জানা যায়, আদনের গর্ত থেকে নির্গত আগুনের হাসর হবে দুনিয়ায় এবং তার স্থান হবে বর্তমান সিরিয়া, লেবানন, জর্ডান ও ফিলিস্তিনের বিভিন্ন অঞ্চল। থেকে আরও জানা যাচ্ছে, ওই হাসরের পরও আরোহণ, পানাহার, নিদ্রা, মৃত্যু ইত্যাদি বর্তমান থাকবে। আর পুনরুত্থানের পর যে হাসর হবে তাতে আরোহণ, ক্রয় বিক্রয়, পানাহার, মৃত্যু, নিদ্রা, পোশাক পরিচ্ছদ ও পার্থিব জীবনের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। শুধু তাই নয়, পরকালের হাসরের ব্যাপারে হাদিসের বিবরণ হলো, মুমিন কাফের সহ সকল মানুষ হাসরের মাঠে খালি পা, উলঙ্গ শরীর, খতনাবিহীন এবং সম্পূর্ণ নিখুঁত অবস্থায় একত্রিত হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমাদেরকে হাসরের মাঠে একত্রিত করা হবে খালি পা, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায়। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এই আয়াতটি পাঠ করলেন, যার অর্থ, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছি সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে পূর্ণ করতেই হবে। সূরা আম্বিয়া 104 নম্বর আয়াতের অর্থ। কিয়ামতের দিন ইব্রাহিম আলাইহিসসালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে। সার কথা উক্ত হলো, এখানে হাসর বলতে দুনিয়ার হাসরকে বোঝানো হয়েছে। কিয়ামতের অল্পকাল পূর্বে তা দুনিয়াতেই অনুষ্ঠিত হবে। পরকালের হাসর, এখন আমরা পরকালের হাসরের কিছু বিবরণ জানবো ইনশাআল্লাহ। উভয় প্রকার হাসরের মধ্যকার পার্থক্যটি যাতে আপনাদের কাছে সুস্পষ্ট হয়ে যায়, সেজন্য এখন পরকালের হাসরের কিছু দৃশ্য তুলে ধরা হলো। আল্লাহ তাআলা বলেন, সেদিন পরিবর্তিত করা হবে এই জমিনকে অন্য জমিন দ্বারা এবং পরিবর্তিত করা হবে আসমান সমূহকেও, এবং লোকেরা পরাক্রমশালী এক আল্লাহর সামনে হাজির হবে। সূরা ইব্রাহিম 48 নম্বর আয়াতের অর্থ। সেদিন হাসরের মাঠের মাটির অবস্থা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সাদা ময়দার রুটির মতো চকচকে একটি মাঠের উপর সমস্ত মানুষকে একত্রিত করা হবে।
সেখানে কারো কোনো নিশানা থাকবে না। হাসরের মাঠে প্রত্যেক মানুষ মহা ব্যস্ততায় থাকবে। আল্লাহ তাআলা বলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। সেদিন তোমরা দেখতে পাবে প্রত্যেক স্তন্যদায়ী তার দুধের শিশুকে ভুলে গেছে এবং প্রত্যেক গর্ভবতী মহিলা তার গর্ভের সন্তান প্রসব করে দিবে। আর আপনি মানুষকে মাতাল অবস্থায় দেখতে পাবেন, অথচ তারা মাতাল নয়। বস্তুত আল্লাহর আযাব খুবই কঠিন। সূরা হজ, সূরা হজের 1 এবং 2 নম্বর আয়াতের অর্থ। আল্লাহ তাআলা বলেন সূরা আবাসা 33 এবং 37 নম্বর আয়াতের মধ্যে, অতঃপর যখন কর্ণ বিদারক আওয়াজ আসবে সেদিন মানুষ পলায়ন করবে তার ভাইয়ের কাছ থেকে, তার মাতা, তার পিতা, তার পত্নী এবং তার সন্তানদের কাছ থেকে। সেদিন প্রত্যেকেই নিজের চিন্তায় ব্যস্ত থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি জাহান্নামের আগুনের কথা মনে করে কাঁদতে শুরু করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? তিনি বললেন, আমি জাহান্নামের কথা স্মরণ করে কাঁদছি। হাসরের মাঠে কি আপনার পরিবার ও আপনজনের কথা মনে রাখবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তিনটি স্থান এমন রয়েছে যেখানে কেউ কাউকে স্মরণ করবে না। মানুষের আমল যখন মাপা হবে তখন মানুষ সবকিছু ভুলে যাবে, চিন্তা একটাই থাকবে তার নেক আমলের পাল্লা ভারী হবে না হালকা হবে। দ্বিতীয় স্থান, যখন আমল নামা দেওয়া হবে তখন কেউ কাউকে স্মরণ করবে না, আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে এই নিয়েই চিন্তিত থাকবে। তৃতীয় স্থান, পুলসিরাত পার হওয়ার সময়ও সকলেই ভীত সন্ত্রস্ত থাকবে, কেউ কাউকে স্মরণ করবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আরো বর্ণনা করেন যে কিয়ামতের দিন নগ্নপদ, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায় সমস্ত মানুষকে হাসরের মাঠে উপস্থিত করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ সকলকেই কি উলঙ্গ অবস্থায় উপস্থিত করা হবে? তাহলে তো মানুষেরা একজন অন্যজনের লজ্জা স্থানের দিকে তাকিয়ে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ব্যাপারটি একজন অন্যজনের দিকে তাকিয়ে থাকার চেয়ে অনেক ভয়াবহ হবে। প্রত্যেকেই নিজের উপরে কি হবে তা নিয়ে ব্যস্ত থাকবে।
একজন অন্যজনের লজ্জাস্থানের দিকে তাকানোর চিন্তাও করবে না। হাসরের মাঠের একটি দিনের পরিমাণ হবে দুনিয়ার 50,000 বছরের সমান। এই দিনের দীর্ঘতা দেখে মানুষ মনে করবে দুনিয়াতে তারা অতি সামান্য সময় বসবাস করেছিল। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতাগণ এবং রূহ জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর দিকে ঊর্ধ্বগামী হবেন এমন একদিন যার পরিমাণ হবে 50,000 বছরের সময়। প্রিয় দর্শক, আজ আমরা কিয়ামতের যে 10টি বড় আলামত আছে তার 9 নাম্বার সম্পর্কে জানলাম। তো কিয়ামতের যে পরবর্তী সময় যে হাসরের ময়দানটা খুবই ভয়াবহ অবস্থার ভিতর দিয়ে হবে। তো ইনশাল্লাহ আমরা আমাদের পরকালীন জীবন যাতে সুন্দর হয় সেজন্য বর্তমান সময়কে কাজে লাগিয়ে আমরা ভালো আমল করার চেষ্টা করব, আল্লাহর গোলাম এবং নবীর উম্মত হওয়ার চেষ্টা করব, ঈমান নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করব। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের শুভকামনা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।